ওয়ালাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাশিয়ার অপ্রতিরোধ্য যাত্রা চলছে, রাশিয়াকে ঠেকানোর কেউ নেই। আজকের বিশ্লেষণ আমরা এটি নিয়ে চলবে, আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। প্রসঙ্গ আপনারা জানেন, শুক্রবার ভোর রাতে বিভিন্ন তথ্য গণমাধ্যম থেকে পাওয়া তথ্য মতে ড্রোন হামলায় এক শিশু পনেরো জন আহত হয়েছে কিয়েভে। এটি রাশিয়ার ভয়ানক একটা ড্রোন হামলা ছিল। এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, পানি বিচ্ছিন্ন হয়ে গেছে, গ্যাস বিচ্ছিন্ন হয়ে গেছে। মোটামুটি কিয়েভের সেই শহরটিতে অনেক কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানকার মানুষ এক প্রকার বন্দি জীবনযাপন করছে। তো রাশিয়া হঠাৎ এই ধরনের হামলা গতি বাড়িয়ে দেওয়ার কারণটি কি? আপনারা জানেন যে রাশিয়া এবং ইউরোপের ভিতরে একটা খুবই কঠিন পরিস্থিতি চলছে এবং এই কঠিন পরিস্থিতিকে কেন্দ্র করেই মূলত আগামী দিনে আগামী দিনের যেই বিশ্ব ব্যবস্থা, সেখানে রাশিয়া কি টিকে থাকবে নাকি রাশিয়া আগামী দিনে আরও বেশি আপনার পিছিয়ে যাবে অথবা অগ্রসর হবে? এই বিশ্ব ব্যবস্থা কারা, যুক্তরাষ্ট্রের হাতে থাকবে ক্ষমতা নাকি রাশিয়া কেন্দ্রিক হবে? এই বিষয়গুলো নিয়ে মূলত এখন প্রচণ্ডভাবে আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ সব কিছু চলতেছে। কিন্তু রাশিয়ার ভ্লাদিমির পুতিন তিনি অপ্রতিরোধ্যভাবে কথাবার্তা বলে যাচ্ছে। অলরেডি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সাথে আপনারা জানেন যে চুক্তি, পারমাণবিক চুক্তি, তারা অস্ত্র যেই নতুন করে অস্ত্র বানানোর যে চুক্তিটি তাদের মধ্যে রয়েছে সেটি আগামী ফেব্রুয়ারি থেকে জানুয়ারির ভিতরে সেটির ডেট সম্ভবত, এটা আমার খেয়াল নেই, আপনার তারিখটি শেষ হতে যাচ্ছে চুক্তির মেয়াদ। সেই চুক্তির মেয়াদ শেষ হলে ডোনাল্ড ট্রাম্প কী করবে, পুতিন কী করবে সেটা তারা এখনও ঠিক করেনি। তবে পুতিন বলছে যুক্তরাষ্ট্র কী করবে সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তারা তাদের পারমাণবিক যে যাত্রা, তাদের যে অস্ত্র বানানোর যে সমৃদ্ধকরণের যে বিষয়, এই বিষয়গুলো তারা কোনোভাবেই ছাড় দিবে না, তারা তাদের মতো করে কাজ করে যাবে। আর ukraine কে দখল করতে তাদের যেই নীল নকশা, তাদের যে প্ল্যানিং, সেটি তারা বজায় রাখবে। তো এই যে বিষয়টি তৈরি হচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের ভিতরে, এই যে বিষয়টি তৈরি হচ্ছে ukraine কে কেন্দ্র করে এবং ন্যাটোকে কেন্দ্র করে, বিশ্ব ব্যবস্থার যে বর্তমান প্রেক্ষাপট, এই যুদ্ধ আদৌ থামবে কিনা আমরা জানি না। তবে কিয়েভের অনেকাংশ রাশিয়ার দখল হয়ে গিয়েছে আপনারা জানেন। পাশাপাশি ukraine এর অনেকগুলো আপনার শহর দখল আছে ukraine এর, রাশিয়ার হাতে। যুক্তরাষ্ট্র অনেকভাবেই রাশিয়াকে চাপ ফেল সৃষ্টি করতে চেয়েছে, ন্যাটোকে দিয়ে সৃষ্টি করেছে, আপনার অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু পারেনি। পারেনি কারণ বিষয়টি হচ্ছে রাশিয়া যুক্তরাষ্ট্র যদি বিশ হয় ক্ষমতায়, রাশিয়া হচ্ছে উনিশ। বিশ্বের দ্বিতীয় ক্ষমতাধর হচ্ছে রাশিয়া, আপনারা জানেন। তো এই যে বিশ্বের দ্বিতীয় ক্ষমতাধর রাষ্ট্র, তারা প্রথম ক্ষমতাধর রাষ্ট্রকে ভয় পাওয়ার আসলে কোনো ধরনের চান্স নেই। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পুরো বিশ্বে রাশিয়া একটি আলাদা ব্লক, রাশিয়ার একটি আলাদা প্রভাব পুরো বিশ্বের সমস্ত জায়গায় তারা তৈরি করেছে। এবং ভ্লাদিমির পুতিনের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে রাশিয়া আগামী দিনের বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় মানে কি রাজমণি যাকে বলে, সেটা তারা হয়ে যাচ্ছে। তো যুক্তরাষ্ট্র কিন্তু আস্তে আস্তে আধিপত্যবাদে কমে যাচ্ছে, আধিপত্যবাদে তারা পিছিয়ে যাচ্ছে। কারণ যুক্তরাষ্ট্র কিছু ভুল সিদ্ধান্তর কারণে তারা পিছিয়ে যাচ্ছে, আর তারা সব কিছুতে নিজেদের আধিপত্য বজায় রাখার চেষ্টা, তাদের জন্য এটা একটা এককভাবে যে শক্তি প্রদর্শন, সেটি তাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে। কারণ রাশিয়া এবং চায়না ব্লক তারা কিন্তু শক্তিশালী প্রচণ্ডভাবে হয়েছে গত দশকে। তো এই দশকে এসেও তারা যদি রাশিয়া এবং চীনকে কোনোভাবে দমানোর চেষ্টা করে বা তাদের সাথে নেগোসিয়েশন না করে তাদেরকে উল্টো বিভিন্ন নিষেধাজ্ঞা, হুমকি দুমকি দেওয়ার চেষ্টা করে, তারা মানবে না। কারণ ক্ষমতার দাপট, বাঘের বল বারো বছর একটা কথা আছে। তো যুক্তরাষ্ট্রের বল বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, পনেরো বছর যাই ছিল না কেন, আস্তে আস্তে খর্ব হওয়া শুরু হয়েছে। তো এই খর্ব হওয়ার পরও তারা যেভাবে সবাইকে নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করছে, আতঙ্ক সৃষ্টি করে ভয় দেখিয়ে, এটি রাশিয়ার মতো রাষ্ট্র কখনো মানবে না। আপনারা জানেন রাশিয়া ব্লকে অনেক চেইন আছে, অনেক চেইন মেনটেন করে কাজ করছে। এখন বর্তমানে রাশিয়ার সাথে আপনার বিশ্বের ক্ষমতাধর অনেক পরাশক্তি আছে। তো সেখানে ন্যাটো বলেন, আপনার ইউরোপ বলেন, আমেরিকা বলেন, তারা যতই এখন হুমকি দুমকি দিক, রাশিয়া ভয় পাচ্ছে না। তারা তাদের অপ্রতিরোধ্য যাত্রায় তারা এগিয়ে যাচ্ছে ইউক্রেনকে দখল করার। আর এখানে যতই বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ততই কি এগিয়ে যাচ্ছে এবং রাশিয়া ততই সাহসী পদক্ষেপ নিচ্ছে। এটাই বাস্তবতা। তো দেখা যাক আগামীতে কি হয়, আমরা আবারও আমাদের আপডেট নিয়ে আসবো। অবশ্যই ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।